আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমার দুইটা গাব্বি গর্ভবতী ছিল, শুধু ছিল না, বাচ্চাও দিচ্ছে। আর একটা গাব্বি বাচ্চা দিতে গিয়ে মারা গেছে, আর বাচ্চাগুলো মারা গেছে। কিন্তু তারপর এই যে এই পুরুষ গাব্বিটা ভাইরাস আক্রান্ত হয়েছে। এই পুরুষ গাব্বিটাকে আমি এখন আগলা একটা বক্সে রেখে দিলাম। আর এই পাঁচটা গাব্বি, এখানে দুইটা মা গাব্বি, একটা পুরুষ গাব্বি আছে, মানে তিনটা মা আর একটা পুরুষ গাব্বি আছে। যেহেতু ওদের এখন ভাইরাস আর ওরা বাচ্চা দিচ্ছে, হঠাৎ করে ওরা খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে। আমি খাবার দিলে ওরা খায় না, আর একদম ছোটো হয়ে শুকিয়ে গেছে। ওদের অসুখে ভাইরাস ধরেছে। এখন আমি ওদের ট্রিটমেন্টটা কি করব দেখেন তাহলে। আমি এখানে ফাজিল বড়ি নিছি, ফাজিল বড়ি নিছি। পাশাপাশি এই বাচ্চাগুলো আমার মাশাল্লাহ এখন ভালোই আছে, আটটা বাচ্চা আছে। দেখা যাচ্ছে নাকি ভিডিওতে বুঝতে পারছি না। ওদের জন্য এখন আমি যেহেতু 14 দিন হয়ে গেছে, ওদের জন্য গুঁড়া খাবার আনছি। ওদেরকে আমি 2 দিন যাবৎ গুঁড়া খাবারই দিচ্ছি। আর বড় মাছের খাবার তো এই যে এটা। আর আমি ফাজিল বড়িটা, ওদের রোগ যখন হয়েছে, ফাজিল বড়িটা আমি কতটুকু দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। পাথর দিয়ে আমি তিন ভাগ করে নিছি, ছোট একটা ভাগ আমি ভেঙে গুঁড়া করে দিয়ে দেব। এভাবে আমি 7 দিন দিব। গুঁড়া করে নিই এখন। গুঁড়া করে নিলাম। এখন আমি যেহেতু আমার অল্প মাছ, অল্প পানি, আমি অল্পই দিব, দিয়ে দিলাম। আর এই একটা আগলা করে নিছি, এটাতেও একটু দিয়ে দিচ্ছি। আর আমি এখন সন্ধ্যা 7টা বাজে, আমি রাত 2টার দিকে আমি ওদেরকে ওদের ট্যাঙ্কিতে দিয়ে দেব নর্মাল পানিতে। আর পানিতেও আমি কি করছি, যেহেতু ভাইরাস ধরেই ফেলেছে, পানিতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দেওয়ার পর আর পানিটা যেন ভাইরাস নষ্ট হয়ে যায়। আমি এই 7টা থেকে রাত 2টা পর্যন্ত আমি আর কোনো খাবার দিব না, খাবার দিব না, কারণ বড়িটা যেন ফাজিল বড়িটা ওদের পেটে যায়, তার জন্যই খাবার দিব না। আর আমার সবগুলো মাছের জন্যই দোয়া করবেন। ধন্যবাদ।